T20 বিশ্বকাপের মূল মঞ্চে নামার আগে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নিতে ভারতে উড়াল দেবে বাংলাদেশ দল। আগামী ২৮ জানুয়ারি বেঙ্গালুরু যাবে নাজমুল হোসেন শান্তর দল। সেখানে নামিবিয়া এবং আফগানিস্তানের বিপক্ষে দুইটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে টাইগারদের। বৃহস্পতিবার মিরপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বিসিবির ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। পরিকল্পনা অনুযায়ী বেঙ্গালুরুতে গিয়ে কয়েকদিন বিশ্রাম ও অনুশীলনের পর ২ ও ৪ ফেব্রুয়ারি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে এই সূচি এখনো পুরোপুরি চূড়ান্ত হয়নিও বলে জানিয়েছেন ফাহিম। বিশ্বকাপের আগে ক্রিকেটারদের এখন ব্যস্ত সূচি। আগামী প্রায় এক মাস ধরে চলবে BBL, তাই বিশ্বকাপের প্রস্তুতির জন্য এটিই বড় মঞ্চ। এই টুর্নামেন্টের পর বিশ্বকাপে যাওয়ার আগে দেশেই ২ থেকে ৩ দিনের ছোটখাটো ক্যাম্প করবে বাংলাদেশ। ক্রিকেট অপারেশন সদস্য শাহরিয়ার নাফিস জানিয়েছেন, BBL চলাকালীন একজন ফিজিও সার্বক্ষণিক বোলারদের ওয়ার্কলোড মনিটরিং করবেন। যদি কারো ওপর ধকল বেশি হয়ে যায় তবে সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজিগুলোকে বলে তাকে বিশ্রাম দেওয়ার ব্যবস্থা করবে বোর্ড। আগামী ৭ ফেব্রুয়ারি পাকিস্তান নেদারল্যান্ডস ম্যাচ দিয়ে পর্দা উঠবে টি-20 বিশ্বকাপের। একই দিনে টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের মিশন শুরু করবে বাংলাদেশ। এরপর গ্রুপ পর্বে ৯ ফেব্রুয়ারি ইতালি এবং ১৪ ফেব্রুয়ারি ইংল্যান্ড এবং ১৭ ফেব্রুয়ারি নেপালের মুখোমুখি হবে টাইগাররা। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.